জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যাদের আমাদের বিপিএসসিতে অর্থাৎ রেলওয়েতে যাদের পরীক্ষা আছে বিপিএসসির আন্ডারে, আমরা আজকে আপনাদের সামনে রিটেনের যে ইংলিশ যে 20 মার্কস তারা দিয়েছে, যে রিটেনে ইংলিশ থেকে 20 মার্কস থাকবে, আমরা আজকে সেই বিষয়টা নিয়ে কিন্তু এখানে ডিসকাস করবো ইনশাল্লাহ। এই জন্য আমরা সবাই দ্রুত জয়েন দিয়ে দেই। সাউন্ড এবং বোর্ড সব ক্লিয়ার আছে কিনা, সাউন্ড এবং বোর্ড সব ক্লিয়ার আছে কিনা এই বিষয়টা একটু কনফার্ম করবেন। সাউন্ড এবং বোর্ড ক্লিয়ার আছে কিনা এই বিষয়টা একটু কনফার্ম করবেন। বিপিএসসি রেলওয়েতে আমরা হচ্ছে ইংলিশ থেকে যে 20 মার্কস থাকে সেই বিষয়টা আমরা আজকে কনফার্ম করবো ইনশাআল্লাহ।
বাবা মোবাইল, আমার মোবাইল
কার মোবাইল? আম্মুর মোবাইল তোমার আম্মুর কাছে আছে, আছে, যাও দেখো।
নেই।
সাউন্ড এবং বোর্ড ক্লিয়ার আছে কিনা এই বিষয়টা একটু কনফার্ম করবেন যে সাউন্ড এবং বোর্ড পুরোটাই ক্লিয়ার আছে কিনা, বা অল ওকে দিতে পারেন। আমরা অল্প সময় কথা বলবো, হ্যাঁ, দ্রুত একটু কনফার্ম দেন যে সাউন্ড এবং বোর্ড ক্লিয়ার আছে কিনা ইনশাআল্লাহ। দ্রুত পারলে আমরা লিঙ্কগুলো একটু কপি করে আমাদের গ্রুপগুলোতে দিয়ে দিতে পারি। হ্যাঁ, লিঙ্কগুলো একটু কপি করে আমরা হচ্ছে আমাদের যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলো আমরা এটা দিতে পারি। সাউন্ড এবং বোর্ড অল ওকে আছে কিনা? হ্যাঁ, আব্দুল সোবহান বলছে অল ওকে, thank you. আমরা হচ্ছে আমাদের লিঙ্কটা এখানে একটু দিয়ে দেই। ওকে, তাহলে দেখেন আমাদের রেলওয়েতে যে আমাদের বিপিএসসি রিটেনে রেলওয়েতে 20 মার্কস দেওয়া থাকবে। তো এই 20 মার্কের মধ্যে এটাও তারা কিন্তু আমাদেরকে কি কনফার্মেশন দিয়ে দিছে। কি দিছে মার্কস ডিস্ট্রিবিউশনটা? এক নম্বরে যদি আমরা বলি যে এক নম্বর তারা বলছে লেটার, লেটারের মধ্যে অনেক ভাগ আছে তাই না? এক নম্বরে বলছে যে তারা লেটার থেকে 5 মার্কস থাকবে। দুই নম্বরে তারা বলছে যে কম্প্রিহেনশন, এই কম্প্রিহেনশন থেকে তারা 5 মার্ক দিবে। এরপরে তিন নম্বরে তারা বলছে আমাদের গ্রামার, GRAMMAR, এই গ্রামার থেকে হচ্ছে 10 মার্কস। এই টোটাল হচ্ছে আমাদের 20 মার্কস। তাহলে দেখেন আমরা বলেছিলাম যে রিটেনটা হচ্ছে কিন্তু খুবই সেন্সিটিভ একটা বিষয়। এই রিটেন হচ্ছে খুবই সেন্সিটিভ একটা বিষয়। রিটেনে আপনি যত মার্কস তুলতে পারবেন এটা আপনার জন্য চাকরি পাওয়ার অনেক কাজে দিবে ইনশাআল্লাহ। এই জন্য রিটেনের মার্কসটা কি খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য রিটেনের এই মার্কসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এই লেটার যে 5 mark, comprehension 5 mark, grammar 5 mark, এটা আপনি প্রিপারেশনটা নেবেন কিভাবে? আমার রেলওয়ে পেইড বেসে যারা আছেন তারা ভালো করে শুনেন, এই প্রিপারেশনটা আপনি নেবেন কিভাবে আমরা এখন সেই বিষয়টা আপনাকে দেখাই। দেখেন এখানে শুধু যে বলছে লেটার, এই লেটার বলতে আমরা আপনাকে শুধুমাত্র লেটার এইটা কিন্তু না, লেটার অনেকগুলো আছে, লেটার মেবি 5 প্রকারের মতন আমাদেরকে পড়তে হবে। সো আমরা কি পড়বো সেটা দেখাবো। দেখেন এক নম্বর যেটা আছে লেটার মানে কি? লেটার মানে কিন্তু পত্র, লেটার মানে কি পত্র। এরপরে দেখেন এক নম্বর হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন।
সানান ডিস্টার্ব দিও না, সানান ডিস্টার্ব দিও না। এক নম্বর আছে কি অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশন মানে কি আমাদের? অ্যাপ্লিকেশন মানে হচ্ছে কিন্তু আবেদনপত্র, ঠিক আছে। এরপরে দেখেন দুই নম্বর, দুই নম্বর হচ্ছে কি যে personal letter. Personal letter, personal letter মানে কি? ব্যক্তিগত, ব্যক্তিগত পত্র, মানে ব্যক্তিগত, অর্থাৎ অ্যাপ্লিকেশন যেটা সেটা হচ্ছে একটা আবেদনপত্র, পার্সোনাল লেটার যেটা সেটা হচ্ছে আমাদের ব্যক্তিগত। এরপরে তিন নম্বরে যদি আমরা নেই যে অফিসিয়াল, অফিসিয়াল লেটার, এটা কি দেখা যাচ্ছে ভাই? সব কি ক্লিয়ার দেখা যাচ্ছে? দেখি সাউন্ড, পরীক্ষা কবে হতে পারে এমন কোনো শিওরিটি আছে না। পরীক্ষা কবে হবে এটা এখনো বলা যাচ্ছে না ভাইয়া, পরীক্ষা কবে এটা বলা যাচ্ছে না, ঠিক আছে। এবার অফিসিয়াল লেটার কি? এটা হচ্ছে সরকারি, সরকারি পত্র। তারপর চার নম্বরে যদি আমরা বলি, চার নম্বরে যদি আমরা বলি যেমন হচ্ছে বিজনেস, বিজনেস লেটার মানে কি ব্যবসা সংক্রান্ত। এখন আপনি এই অল্প সময় পড়বেন কোনগুলো, সেই বিষয়গুলো কিন্তু আমরা ফুটে ধরবো এখানে, বিজনেস, ঠিক আছে। এরপরে হচ্ছে to the editor, to the editor. Editor মানে হচ্ছে কি সম্পাদকের কাছে আমাদের পত্র লিখতে হবে। টু the editor মানে কি সম্পাদকের কাছে পত্র লিখতে হবে। টু the editor অর্থাৎ লেটার অফ এডিটর বা to the editor, letter to editor দেন, এটা হচ্ছে letter, LETTER, letter to editor মানে সম্পাদকের কাছে পত্র, সম্পাদকের কাছে পত্র। এটা হচ্ছে একটা। আর একটা আছে আমাদের, চার পাঁচটা হয়ে গেছে অলরেডি। আর একটা আছে আমাদের মেমোরেন্ডাম, মেমোরেন্ডাম। এই মেমোরেন্ডাম লেটারটা আমরা সবাই জানি যে এটা হচ্ছে স্মারকলিপি। আপনি মূলত কি পড়বেন বা আমরা মূলত কি পড়বো বা আমরা আপনাকে কি সাজেশন দিব সেটা হচ্ছে এখানে একটা বিষয়। আপনি বা আমরা এখন কি পড়বো সেই বিষয়টা হচ্ছে এখানে খুবই গুরুত্বপূর্ণ। এখানে 1 2 3 4 5 6টা টপিক থেকে 5 মার্ক। কোনটা যে আসবে, পার্সোনাল লেটার আসবে না অ্যাপ্লিকেশন আসবে না অফিসিয়াল লেটার আসবে, বিজনেস আসবে, লেটার অফ এডিটর আসবে, মেমোরেন্ডাম আসবে, এটা কিন্তু বলা কিন্তু কি সো টাফ হয়ে যাচ্ছে আমাদের জন্য। বলা কি সো টাফ, হ্যাঁ ওকে, বলা কিন্তু সো টাফ যে কোনটা আসবে এটা আমি আপনি কিন্তু বলতে পারবো না। এখন আমরা দেখেন সাজেশন হিসাবে আমরা আপনাকে এখন তিনটা জিনিস দেব। সাজেশন হিসাবে দিব তিনটা জিনিস, এই 1 2 আর হচ্ছে লেটার টু এডিটর। এই তিনটা জিনিস আমরা এখন পড়বো। এই তিনটা জিনিস পড়ার মধ্যে দেখেন, এই তিনটা জিনিস পড়ার মধ্যে আমাদের একটা পড়াই আছে। যেমন ধরেন পার্সোনাল লেটার মানে ব্যক্তিগত পত্র, নিজের ভাইকে, নিজের বোনকে, নিজের বন্ধুকে কোনো একটা বিষয় সম্পর্কে জানা, অবগত করা, সচেতনমূলক হোক, পরামর্শমূলক হোক, বিভিন্ন টাইপের যে লেটারগুলো আছে সেইটাই হচ্ছে আমাদের পার্সোনাল লেটার। যেহেতু আমরা ডিপ্লোমা শেষ করেছি এবং অনেকদিন জবের প্রিপারেশন নিচ্ছি, সো পার্সোনাল লেটার যে ক্যাটাগরিতেই আসুক আমরা কিন্তু এটা ইজিলি লিখতে পারবো, উইদাউট প্রিপারেশনে কিন্তু লিখতে পারবো, ঠিক আছে। ধরেন যে ডিয়ার ডিয়ার ওয়াই, ডিয়ার ওয়াই দিয়ে আপনি শুরু করলেন, তারপর হচ্ছে শেষ করলেন। সো এটা কিন্তু আপনার লিখতে পারবেন। আর অ্যাপ্লিকেশন যে ফরম্যাটটা আছে দেখেন, এটা হচ্ছে একটা কি অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটা হচ্ছে মনে করেন যে ফ্লাড এফেক্টেড পিপলের জন্য অ্যাপ্লিকেশন হইতে পারে, চেয়ারম্যান মেম্বার ইউনিয়নের কাছে অ্যাপ্লিকেশন হইতে পারে, তারপর হচ্ছে টিউবওয়েলের সিঙ্কিং এর টিউবওয়েলের জন্য আমাদের আসে, করোনা ভাইরাসের সচেতনতার জন্য আসে। তো এইরকম করে আমাদের যে অ্যাপ্লিকেশনের যে বিষয়টা আছে এটা আপনাকে ফরম্যাট অনুযায়ী পড়তে হবে। মাইন্ড it, আপনাকে মনে রাখতে হবে যেখানে 20 মার্ক, এই ইংলিশে আপনাকে ম্যাক্সিমাম মার্কস তোলার চেষ্টা করতে হবে। যদি আপনি ইংলিশে ম্যাক্সিমাম মার্কস তুলতে পারেন, 1000 কেন, শত শত হাজার জনের, হাজার হাজার জনের উপরে চলে যাবেন, 4-5 হাজার জনের উপরে চলে যাবেন, বুঝতে পেরেছেন? এই জন্য ইংলিশে মার্কস তোলাটা খুবই জরুরি। তাহলে আমাদের লেটারের ক্ষেত্রে এখানে 6টা আছে, আমরা পড়বো কয়টা? অ্যাপ্লিকেশন, পার্সোনাল লেটার, আর একটা পড়বো লেটার টু এডিটর। এই তিনটা আমরা পড়বো। পার্সোনাল লেটারটা জাস্ট একটা চোখ বুলাবো, একটা যে কোনো একটা চোখ বুলা দেখে রাখবো কিভাবে কি করা আছে, ঠিক আছে? যেটা আমাদের মেন্টর বইয়ে সুন্দর করে দেওয়া আছে, সালগুলো দেখলেই পেয়ে যাবেন। আর অ্যাপ্লিকেশন হচ্ছে মেন্টর বইয়ে আমাদের ফরম্যাট দেওয়া আছে অনেকগুলা, দেখবেন যে একটা পড়লে 20-25টা 24টা হয়ে যাচ্ছে। এই অ্যাপ্লিকেশনটা কি একটা পড়লে 20-25টা 24টা হয়ে যাবে বা 10টা হয়ে যাবে। এই ফরম্যাট গুলো একটু দেখে রাখবেন, কোনটার ক্ষেত্রে কি হচ্ছে সেই ফরম্যাট গুলো দেখে রাখবেন। আর একটা আমরা ইম্পর্টেন্ট দিয়েছি আপনাকে লেটার টু এডিটর, মানে সম্পাদকের কাছে। এইটা আমি মনে করি যেখানে যতগুলো লিখেছি সবচেয়ে এখন হিট টপিক হচ্ছে আমাদের এইটা, বুঝতে পেরেছেন? সবচেয়ে হিট টপিক হচ্ছে এইটা, অর্থাৎ এইটা হচ্ছে ইম্পর্টেন্ট। এখানে যেহেতু সময় আমাদের 3 ঘন্টা থাকবে, মার্কস কম, 3 ঘন্টা অনেক সময় থাকবে আপনার কাছে মনে হবে, সেই হিসাবে লেটার টু এডিটর পত্রিকায় প্রকাশের জন্য আপনার এটা আসতে পারে। সো এইটারও আমাদের ফরম্যাট দেওয়া আছে মেন্টর বইয়ে, যে আপনি একটা পড়লে 8-10টার কাজ করবে, সেই ফরম্যাট অনুযায়ী স্টাইল অনুযায়ী জাস্ট এটাকে আপনাকে লিখতে হবে। এখন কোশ্চেন নাম্বার 2, দেখা গেল আপনার পার্সোনাল লেটারও একটা দিল, তারপর হচ্ছে লেটার টু এডিটরও একটা দিল, আপনি কোনটা দিবেন? একটা পার্সোনাল লেটার দিল আর একটা হচ্ছে কি লেটার টু এডিটরে দিল, আপনি কোনটা দিবেন? আচ্ছা, আমরা যেটা নিউজটা পেয়েছি, যারা পূর্বে পরীক্ষা দেয় না তাদের দেওয়ার সুযোগ দেওয়া হতে পারে, এইরকম একটা নিউজ আসছে। সো তাদেরকে ফাইনালি দিবে কিনা এখনো নোটিশ আসে নাই। সো ওই নোটিশ না আসা পর্যন্ত আমরা কিন্তু কিছু বলতে পারতেছি না, ঠিক আছে? যাদের পক্ষে সম্ভব হয় শেয়ার করে দিবেন। আর আমাদের ভিডিও শেয়ার করা জরুরি না, আমরা কিন্তু বলি শেয়ার করতে, আমাদের ভিডিও কিন্তু শেয়ার করা জরুরি না, কারণ আপনি শেয়ার করবেন কি করবেন না সেটা হচ্ছে আপনার ডিসিশন, ঠিক আছে? যেমন ধরেন আমার যে মেন্টর বই আছে, আমি কিন্তু কাউকে বলি না যে আমার মেন্টর বই আছে তুমি এটা রেফার করো, ওকে নিতে বলো, ওকে নিতে বলো না কেন, একটু বলো, এটা কিন্তু এই কাজগুলো আমি কিন্তু করি না। আমার মেন্টর বই আছে, এটা যারা জানছে দেখছে তারাই তো নিবে, একজনের মাধ্যমে রেফার করে নিচ্ছে অনেকেই। তো আলহামদুলিল্লাহ যারা মানে আমার সাথে কোনো কন্ট্রাক্টে না যেই রেফার করতেছে তারা হচ্ছে আল্লাহ তাআলার কাছে একটা কি পাবে, এর একটা বেনিফিট পাবে, আমার কাছে কিছু পাবে না, কিন্তু তারা হচ্ছে কি বিনা স্বার্থে নির্দ্বিধায় কিন্তু রেফার করতেছে। সো আলহামদুলিল্লাহ মেন্টর বই আমাদের অনেক চলে গেছে, হয়তো আগামী মাসে মেন্টর বই হয়তো শেষ হয়ে যাবে এরকম মনে হচ্ছে। সো এটা কিন্তু আমি কাউকে বলি নাই বা ওইরকম মুখরোচক কোনো পোস্ট নাই যে মেন্টর বই এই আছে সেই আছে কমন পাবেন এই কিচ্ছু নাই। আপনি ভালো লাগলে নেন, না লাগলে না নেন, আমরা তৈরি করছি, নিলে নিতে পারেন, না নিলে নাও নিতে পারেন, ঠিক আছে? সো সবাই এই জন্য শুক্রিয়া, ধন্যবাদ আদায় করতেছি যারা হচ্ছে মেন্টর বইটা সাজেস্ট করতেছেন তাদের শুক্রিয়া। এখন দেখেন আমরা কোনটা দিব, যারা আমরা দুর্বল স্টুডেন্ট আছি তারা আমরা লেটারটাই লিখে ফেলবো, মেসেজ ক্লিয়ার। যারা ইংলিশ ভালো পারি না, খুবই দুর্বল, হয় না কোনো মতন টেনে টুনে, তারা আমরা লেটারটা লিখে ফেলবো, ওকে। কিন্তু না, আমাকে এখানে 5 মার্কের মধ্যে আমি যদি লেটারটা লিখি, লেটারটা আমি লিখলে সর্বোচ্চ কত পাবো, 2 থেকে 3 পাইতে পারি লেটারটা যদি লিখি। আবার এর ভিতরে যদি স্পেলিং ভুল করে ফেলি তাহলে তো শেষ। কিন্তু যদি আমি অ্যাপ্লিকেশন অথবা লেটার টু এডিটর এই ফরম্যাটে, এটা যে একটা ফরম্যাট আছে, এই ফরম্যাটে যদি আমি এটা লিখতে পারি খুব সুন্দর করে, এটা কিন্তু দুইটা পার্ট, প্রথমে একটা ফরম্যাট থাকে, তারপর হচ্ছে এটা টপিকসটা থাকে, তারপর আবার একটা মেইন বডি থাকে, আবার হচ্ছে এন্ডিং পজিশন থাকে। সো এই ফরম্যাটে যদি আমি এটা লেটার টু এডিটর এটা লিখতে পারি অথবা অ্যাপ্লিকেশনটাও লিখতে পারি, তাহলে আশা করা যায় এখানে আমরা বেশি মার্কস পাবো। এখন আসেন 2 নম্বরে আমাদের যে আইটেমটা দিছে সেটা হচ্ছে আমাদের কম্প্রিহেনশন। কম্প্রিহেনশন, এই কম্প্রিহেনশন মানে কি? কম্প্রিহেনশন মানে হচ্ছে বোধগম্যতা। কম্প্রিহেনশন মানে কি ভাই? কম্প্রিহেনশন মানে হচ্ছে বোধগম্যতা। এই কম্প্রিহেনশন থেকে আমাদের মাত্র থাকবে কয় মার্কস? 5 মার্কস থাকবে, যেটা আমাদের যখন 40 মার্কের যখন থাকে ইংলিশ তখন থাকে 10 মার্কস থাকে এখানে, ঠিক আছে? তো আপনাদের লাক ভালো যে দুইটা এসে বাদ গেছে, বাংলা এসও বাদ গেছে, আর হচ্ছে ইংলিশ এসেটাও আমাদের বাদ গেছে, ঠিক আছে? তাহলে এখন এই কম্প্রিহেনশন মানে হচ্ছে যদি বোধগম্যতা হয়, এখানে আপনাকে এমন একটা প্যাসেজ থাকবে, এমন একটা প্যাসেজ থাকবে যে এই প্যাসেজটা পড়ে আপনাকে কিছু কোশ্চেনের অ্যান্সার করতে হবে। এটা হচ্ছে কম্প্রিহেনশন। একটা প্যাসেজ আপনাকে দিবে, সেই প্যাসেজটা পড়ে আপনার কি বোধগম্য হইলো, কি বুঝলেন, সেটা রেসপেক্টে কিছু কোশ্চেন থাকবে। 5টা কোশ্চেন থাকতে পারে, 3টা থাকতে পারে, 2টা থাকতে পারে, 3টা থাকতে পারে, এরকম কিছু কোশ্চেন থাকবে। কোশ্চেনগুলো আপনাকে অ্যান্সার করতে হবে। আবার এই কম্প্রিহেনশনের ভিতরে আপনার প্যারাগ্রাফও ডুবাই দিতে পারে তারা, তো প্যারাগ্রাফের সম্ভাবনা কিন্তু খুবই কম। কম্প্রিহেনশন মানে হচ্ছে বোধগম্যতা। এখানে আপনার একটা আনসিন প্যাসেজ থাকবে, সেই আনসিন প্যাসেজটা পড়ে আপনার 3টা বা 5টা কোশ্চেন থাকবে, সেগুলোর অ্যান্সারগুলো আপনার করতে হবে। সো আমরা আপনাকে যেটা সাজেস্ট করি, 1 নম্বর যে অ্যান্সারটা থাকে, 1 নম্বর যে কোশ্চেনটা থাকে, এইটার অ্যান্সারটা আপনি ইজিলি দিতে পারবেন। 1 নম্বরের কোশ্চেনটা হচ্ছে একটা টাইটেল, শিরোনাম টাইপের একটা প্রশ্ন থাকে। এরপরে বি, তারপর হচ্ছে সি, তারপর হচ্ছে ডি, তারপর হচ্ছে আমাদের ই। ই নম্বরটা আমাদের কি থাকে? সামারি, কনক্লুশন, সামারি, সর্বশেষ, এই কথাটা আমাদের বলা থাকে।
সো আপনি হচ্ছে এক এবং ই, অর্থাৎ এ এবং ই কিন্তু ইজিলি একটু ক্যালকুলেটিভ হইলে হয়ে দিতে পারবেন। এইখানে মূলত অ্যান্সার করার জন্য আমরা বলি যে টেন্সটা এখানে ব্যবহার করতে হয়। প্রেজেন্ট পাস্ট পার্টিসিপল, এই টেন্সের বিষয়টা এখানে থাকে। টেন্স যদি আপনি ক্লিয়ার না জানেন, এই প্যাসেজ থেকে অ্যান্সার করা আপনার জন্য কঠিন হয়ে যাবে। বাট আমরা যারা পারি না, এ এবং ই আমরা অ্যান্সার করে ফেলবো। এ এবং ই আমরা একটু সাবধান থাকলে এ এবং ই অ্যান্সার করতে পারবো ইনশাআল্লাহ, ঠিক আছে? তো সাধারণত এই কম্প্রিহেনশন গুলো আমরা যে পড়েছিলাম, যে কি কি পড়েছি, যেমন ধরেন do or die, তারপরে friend indeed is a friend indeed, এই টাইপের যে বিষয়গুলো ছিল, আনসিন যে প্যাসেজগুলো 9-10-এ যে পড়েছিলাম, সেই প্যাসেজগুলো থেকে কিন্তু আমাদের এখানে কোশ্চেনগুলো হবে। যদি আপনার লাক ভালো থাকে তাহলে দেখবেন আপনার কমন চলে আসবে। যদি এরা লাক ভালো থাকে, একটা আনসিন প্যাসেজ আপনার কমনও চলে আসতে পারে। উইলিয়াম শেক্সপিয়ারের দেয় অনেক সময়, সক্রেটিসের যে প্যাসেজগুলো থাকে সেগুলো দেয়, বা এমনি যে আমাদের যে প্যাসেজগুলো আমরা পড়ছি সেগুলো থেকে কমন চলে আসে। তো এটা কমন খুবই পড়ার সম্ভাবনা কম থাকে, বাট আপনি প্রিভিয়াস সালে এই বিষয়গুলো একটু দেখে নেবেন, ঠিক আছে? তাহলে কম্প্রিহেনশনের বিষয়টা ক্লিয়ার। এটা পড়ার মতো এরকম কিছু থাকে না, যেহেতু কমন পড়ে না। তারপরেও আপনি আপনার হাতে সময় থাকলে আপনি অবশ্যই 8-10টা পড়ে যাবেন, দেখে যাবেন, যেন ওর ভিতরে চলে আসে। এরপরে আসেন আমাদের গ্রামাটিক্যাল হচ্ছে লাস্ট পার্ট। এরপরে হচ্ছে আমাদের গ্রামাটিক্যাল হচ্ছে আমাদের লাস্ট পার্ট। এই গ্রামাটিক্যালে আমাদের সাজেশন থাকে 10 মার্কের জন্য। প্রথমত সাজেশন থাকে আমাদের প্রিপোজিশন, এটা হচ্ছে আমার সাজেশন থাকে, তাই না? প্রথমত প্রিপোজিশন, এরপরে 2 নম্বর হচ্ছে কারেকশন, 2 নম্বর হচ্ছে কারেকশন, 3 নম্বর হচ্ছে ইডিয়ম এন্ড ফ্রেজ, 3 নম্বর হচ্ছে ইডিয়ম এন্ড ফ্রেজ। এই তিনটা হচ্ছে আমাদের এখানে ফার্স্ট সাজেশন থাকে যে এই 10 মার্কের জন্য preposition, correction, idiom and phrase, এই তিনটা তো আসবেই। ইভেন এই তিনটা মিলে 10 মার্কও সেট হইতে পারে। যেহেতু 3 ঘন্টা পরীক্ষা, সময় আপনি অনেক পাচ্ছেন, সেই হিসাবে এখান থেকে তিনটা মিলে 10 মার্ক নাও আসতে পারে, আবার আসতেও পারে। মেসেজটা কি ক্লিয়ার ভাই? মেসেজটা কি ক্লিয়ার? তাহলে আমরা ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি কি, এই তিনটা আপনাকে পড়ে ফেলতে হবে না। এরপরে এখন আমরা আরো কি করবো, ধরেন যে 4 নম্বর, 4 নম্বরে আমরা পড়ে ফেলবো ভয়েস, তারপরে পড়বো ন্যারেশন, তারপর পড়বো আর্টিকেল, তারপর পড়বো ডিগ্রি, ডিগ্রি দরকার নাই এখানে, তারপরে হচ্ছে রাইট ফর্মস অফ ভার্ব। অর্থাৎ গ্রামাটিক্যাল যে বিষয়গুলো থাকলো। এখন এই 10 মার্কের জন্য আপনাকে হয়তো 12টা কোশ্চেন দেওয়া হবে, একটা একটা করে, প্রিপোজিশন একটা, কারেকশন একটা, ইডিয়ম ফ্রেজ একটা, আবার প্রিপোজিশন একটা, ভয়েস একটা, ন্যারেশন একটা, আর্টিকেল একটা, ট্যাগ কোশ্চেন একটা, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট একটা, ঠিক আছে? এই টাইপের করে ডিগ্রি, ক্লোজ, জিরান্ড, পার্টিসিপল, যেভাবেই হোক এইভাবে আপনাকে 12টা কোশ্চেন দেওয়া হবে। সেই 12টা থেকে আপনাকে 10টা অ্যান্সার করতে হবে, 12টা থেকে 10টা অ্যান্সার করতে হবে। তাহলে আপনার কি সবগুলোর প্রিপারেশন নিতে হচ্ছে। আপনার জন্য পজিটিভ হচ্ছে কি, এই প্রিপারেশনগুলো তো আপনি এমসিকিউ তো নিচ্ছেন এই, তা জাস্ট এখানে হিট করতে হবে। আলাদাভাবে রিটেনের জন্য এই তিনটা টপিক আমরা আপনাকে দেখতে বলতেছি, যে প্রিপোজিশন 5টা দিয়ে দিতে পারে, যদি 10 মার্ক আছে 3টা দিবে, কারেকশন 3টা, ইডিয়ম এন্ড ফ্রেজ ধরেন যে 4টা, এই হলো আমাদের ওখানে 10 মার্ক। তো এইভাবেও হইতে পারে, সবগুলো মিলে 12টাও থাকতে পারে। Message clear? হ্যাঁ, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স সেটাও করতে হবে, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স সেটাও করতে হবে। যাদের শেয়ার করতে কোনো ধরনের কোনো রাজনৈতিক চাপ নাই তারা শেয়ার করে দেন, তাহলে ইংলিশের বিষয়টা অনেকেই জেনে গেল, ঠিক আছে? যাদের রাজনৈতিক কোনো চাপ নাই শেয়ার করলে তারা এটা শেয়ার করে দেন। এখন দেখেন, তাহলে আমরা এইভাবে এটা ইংলিশের প্রিপারেশনটা নিয়ে নিব। এখন দেখেন, আমরা যে আনসিন প্যাসেজের কথা আপনাকে বলছিলাম, আনসিন প্যাসেজ এখন যেহেতু 5 মার্কের এখানে আছে, আপনার অবশ্যই টার্গেট থাকবে এখানে 3 মার্কের টার্গেট থাকবে, ঠিক আছে? আনসিন প্যাসেজে মানে এই যে কম্প্রিহেনশনে অবশ্যই 3 মার্কের টার্গেট রাখবেন। আর গ্রামাটিক্যাল দেখেন, যদি আপনার এই তাহলে অ্যাটলিস্ট 8, আর 12টা 11টা কোশ্চেন দেয়, সেক্ষেত্রে আপনার উপর ডিপেন্ড করতেছে 6 পেতে পারেন, 7 পেতে পারেন, ঠিক আছে? ইনশাআল্লাহ সবাইকে মেসেজ, তাহলে এখানে 7 আর এখানে 8, 15, 20-এর মধ্যে 15, বিশাল ব্যাপার। আবার ধরেন 7 আর হচ্ছে 6, 7 আর 13, 20-এর মধ্যে 13, তারপর বিশাল ব্যাপার। তো রিটেনের জন্য আপনার অ্যাডভান্স লেভেলে থাকবে, আপনার জব হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকবে। সো 5 কিন্তু একটা ইংলিশের থাকবে, অনেক আনসিন কম্প্রিহেনশন আছেই করতে পারবে না, শিখতেই পারবে, এটা লিখলেও অসংখ্য ভুল দিয়ে সে চলে আসবে। আর গ্রামাটিক্যাল এই বিষয়ে সে কি করে সেটা নিজেও জানে না। সো এটা হচ্ছে আমাদের রিটেনের একটা ডিফার করার একটা আমাদের অস্ত্র। সো আমার পরামর্শ থাকবে, সমস্যা হচ্ছে কি সমস্যা হচ্ছে, ঠিক আছে, আমরা আর বেশিক্ষণ সময় নিব না। আমরা যেহেতু ইংলিশের বিষয়টা দিতে চেয়েছি, আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে বিপিএসসিতে, মানে বিপিএসসি না, এই যে জব সলিউশনে আমি প্রায় 10 বছর প্লাস 11 বছর চলতেছে, 10 বছর ধরে কিন্তু আমি শুধু আপনাকে বারবার শুধু বলে যাচ্ছি, 10 বছর এক্সপিরিয়েন্স নিয়ে কিন্তু এই কথাগুলো বলতেছি। তো যাদের বিপিএসসি টার্গেট আছে যে রেলওয়েটা, তারা আমরা একটু ভালো করে পড়াশোনা করি ইনশাল্লাহ। আর আপনার রিটেনের যার কাছে যে বই আছে সে বই আপনি পড়তে পারেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। পরীক্ষা ভালো করতে হবে, এটা হচ্ছে মুখ্য বিষয়। এখন আবার ঠিক আছে, হ্যাঁ এখন ঠিক আছে। ও তার মানে ফোন আসছিল, মেবি ফোন আসছিল, এই কারণে এরকম হয়েছিল, সরি, মেবি ফোন এসেছিল। এখন ঠিক আছে, এখন ঠিক আছে, ফোন আসছিল মেবি। একটা হচ্ছে তো মেসেজ আসছে, হোয়াটসঅ্যাপে মেসেজ আসছে, এই প্রবলেমগুলোর জন্য হয়তো আমাদের রুটিন পাবলিশ করেছি। আজকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে পরীক্ষা হবে, ওইখানে আমরা কোশ্চেনের লিংক দেবো, ভিতরে ঢুকে রেফারের মাধ্যমে পরীক্ষা টরীক্ষা দিবেন, তারপরে রেজাল্ট করার জন্য আরেকটা লিঙ্ক দেবো, সেই লিঙ্কে যেয়ে আপনার রেজাল্টটা সাবমিট করবেন। আর সরাসরি রংপুরে এবং অনলাইনে আমরা লিখিত পরীক্ষা নিচ্ছি, এটা কিন্তু টাইম গেম। এই রিটেন পরীক্ষা যারা দেয় নাই তারা কিন্তু এখানে অবশ্যই নিশ্চিত একটা ধাক্কা খাবে আর কি, ঠিক আছে? তো আমাদের এই পরীক্ষাগুলো আপনারা শেয়ার করতে পারেন, দিতে পারেন, এই হচ্ছে একটা বিষয়। আর সর্বোপরি কথা হচ্ছে পড়াশোনা ও জ্ঞান অর্জনের মাধ্যমে বিপিএসসি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। So keep study continue, happy reading, thank you so much, সালামু আলাইকুম।